আপনার ঘড়িতে প্রতিদিন চব্বিশ ঘন্টাই আছে, কিন্তু আপনি জানেন কি, এই চব্বিশ ঘন্টা ঠিকভাবে ব্যবহার না করলে আপনি সারা জীবন গরিবই থেকে যাবেন। বড়লোকরা কি আলাদা টাইম নিয়ে জন্মায়? না, তারা শুধু পাঁচটা গোপন অভ্যাস জানে, যেটা আপনি এখনও জানেন না। আজ জানবেন। চোখ বন্ধ করে একটা কথা ভাবুন। আপনার বয়স পঞ্চাশ। পেছনে তাকিয়ে দেখলেন সময় গিয়েছে, কিন্তু কিছুই অর্জন করেননি। এই ভয়টা, এই অনুতপ্ত মুহূর্তটাই আপনাকে আজ বদলাতে হবে। কারণ সময় হচ্ছে সেই জিনিস যেটা একবার চলে গেলে ফেরে না। আর হ্যাঁ, আগামীকাল থেকে শুরু করব, এই ডায়ালগটা তো এতবার শুনেছি, মনে হয় আপনার ঘড়ির অ্যালার্মেও সেটা বাজে। আজ থেকে শুরু করি, সময়কে নিজের মতো করে গড়ি। কারণ সময় বাঁচালে টাকা আসে, আর টাকা বাঁচালে বড়লোক হওয়া যায় না, উল্টো সময়টাই টাকা বানায়। হ্যাবিট ওয়ান, সময়ের বাজেট তৈরি করুন। বড়লোকরা টাকার বাজেট বানায় না শুধু, তারা সময়ের বাজেটও বানায়। দিনের কোনো ঘন্টায় কি করবেন সেটার প্ল্যান আগের রাতেই থাকে। রিমাইন্ডার, যারা প্ল্যান ছাড়া চলে তারা অন্যের প্ল্যানে কাজ করে। হ্যাবিট টু, না বলতে শিখুন। সব কাজ আপনাকে করতে হবে না। দোস্ত একটু ঘুরে আসি, পরে কাজ করবি, এই ফাঁদে আর পড়বেন না। আপনার সময়ের মূল্য আপনি না দিলে কেউ দেবে না। এখন আপনি ভাবছেন, এই অভ্যাসগুলো আমি রাখব কিভাবে? তবে তার আগে এমন একটা অভ্যাস বলি, যেটা আপনার সময়কে তিন গুণ বাড়িয়ে দিতে পারে। Habit three, time blocking method ব্যবহার করুন। দিনটাকে ভাগ করুন ব্লকে। Morning block, work block, family block, self growth block. সকাল ছয়টা থেকে নয়টা নিজের সময়, পড়া, এক্সারসাইজ, স্কিল শেখা। দুপুর দশটা থেকে পাঁচটা কাজের সময়, ডিস্ট্র্যাকশন বন্ধ। সন্ধ্যা ছয়টা থেকে আটটা পরিবার, নিজেরা সময়। এইভাবে করলে আপনি আমি ব্যস্ত বলতে পারবেন না, বলতে হবে আমি ব্যবস্থাপনায় আছি। হ্যাবিট ফোর, ডিস্ট্রাকশন কিলার হন। আপনার মোবাইলটাই আপনাকে গরিব করে দিচ্ছে। প্রতিদিন তিন ঘন্টা স্ক্রোল করছেন, অথচ বলছেন সময় পাই না। ইনস্টাগ্রাম রিলসে আপনি মাস্টার ডিগ্রি পেয়েছেন নাকি? স্ক্রোল করে বড়লোক হওয়া যায় না, নিজেকে কন্ট্রোল করতে হয়। এই অভ্যাস বদলানো মানে শুধু টাইম বাঁচানো না, মানে জীবনের রিমোট কন্ট্রোল নিজের হাতে নেওয়া। তবে এর চেয়েও বড় একটা অভ্যাস আছে, যেটা আপনি না শিখলে সফলতা সারা জীবন হাতছাড়া হবে। এখন আসছে সেই অভ্যাস যেটা পঁচানব্বই ভাগ মানুষ জানেও না, কিন্তু বড়লোকরা রোজ চর্চা করে। আপনি কি তৈরি? হ্যাবিট পাঁচ, আত্মসমালোচনার সময় নির্ধারণ করুন। প্রতিদিন রাতে মাত্র দশ মিনিট নিজেকে প্রশ্ন করুন, আজ আমি সময় কোথায় নষ্ট করলাম? কোন কাজটা আমাকে এগিয়ে নিল? কাল কি করলে আমি আরও ভালো হব? এই অভ্যাসটা শুধু সময় বাঁচাবে না, আপনাকে সময়ের প্রকৃত মালিক বানাবে। আপনি যদি নিজের সময়ের প্রতি সৎ হতে পারেন, জীবন আপনাকে ঠকাতে পারবে না। আরেকটা কথা ভাই, সময় কখনো বলে না আমি ফিরে আস। আজ যেটা গেল সেটা গেল, সময় গেলে সাধন হবে না। এখনই শুরু করুন।